আসসালামু আলাইকুম সবাইকে আমি স্টেজে আসার সময় দেখলাম কয়েকজন নারায় তাকবির আল্লাহ আকবর বলছে তারপর আবার চুপ হয়ে গেল কেন নারায় তাকবির আল্লাহ আকবর বলে কি জমকি হয়ে যায় আমরা সবাই

আশা থাকে আমার গায়ে আসা উচিত শিক্ষকের গায়ে আসা উচিত এই আদর্শ নিয়ে আমি সামনে ছিলাম আমি কাউকে সামনে যেতে বলি নাই যতক্ষণ না পর্যন্ত আমি নিজে সামনে ছিলাম এখন আমাদের জুলাইয়ে আমরা কি চাই আমরা কি আশা করেছি এটা নিয়ে দেখা যাচ্ছে সবাই হতাশ এই হতাশাটা কি আমাদের প্রাপ্য ছিল আমরা সংস্কার চাই কিন্তু সংস্কারটা কি সেটা আমরা যেটা চেয়েছি সেটা কি পাচ্ছে কিনা সেটা দেখার বিষয় ঠিকই এখন একটা ইস্যু চলে আসছে মানবাধিকার অফিস যেই মানবাধিকার যেই ইউএন এখন পর্যন্ত প্যালেস্টাইনি বলয় হত্যা হচ্ছে সেটা পরিষ্কারভাবে বলতে পারে না ইসরাইল বলয় হত্যাকারী সে আমাদেরকে মানবাধিকার হিসেবে 2013 সালে যখন গণহত্যা করা হয়েছে আমাদের উপর তারপরে যে শেখ হাসিনা আপনাদের উপর আমার উপর অত্যাচার করেছে তখন পর্যন্ত মানবাধিকার কোনো কাজ তে পারে না এখন এসে তারা আমাদেরকে মানব অধিকার শিক্ষা দেয়। আজকে হাস্যকর জিনিস আমি কখনো দেখিনি। ঠিক। যাই হোক আমি সংকল্প আমাকে আসলে বক্তব্য আমি বক্তবতীকে পছন্দ করি না সংকল্প বক্তব্য দেই। আমি আশা করি বাংলাদেশের নতুন বাংলাদেশে আমরা যেরকমটা আশা করেছি যেরকমটা সংস্কার চেয়েছি সেটা আমরা পাবো ইনশাআল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবে এতে এতটুক দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। थैंक यू সো মাচ।